দীর্ঘদিন পর সিলেটের পাথর কোয়ারি শামীম সহ বাইশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দিয়েছে পরিবেশ অধিদপ্তর। অভিযোগপত্র নিয়ে কড়া সমালোচনা করেছেন পরিবেশবাদীরা। তারা বলছেন, এই অভিযোগপত্রের মাধ্যমে পরিবেশ বিধ্বংসীদের সাথে প্রতিষ্ঠানটির আঁতাতের প্রমাণ হয়েছে। আর আইনজ্ঞরা বলছেন, ব্যবস্থা করা হয়েছে আসামিদের দায় মুক্তির। তবে এই বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তাদের।
ভোলাগঞ্জ পাথর কোয়ারি গেল দশ বছর ধরে ধ্বংসাত্মক কাজের সাক্ষী। পাথর খেকোদের হাত থেকে রক্ষা পায়নি শাহ আরেফিন টিলাও, যেখানে দু হাজার সতেরো সালে একই দিনে মাটি চাপা পড়ে নিহত হয় পাঁচ শ্রমিক। এরপর জেলা প্রশাসনের তদন্তে উঠে আসে অবৈধভাবে পাথর উত্তোলনকারী সাতচল্লিশ জনের নাম। সোচ্চার হয় গণমাধ্যমও। বাইশ জনের বিরুদ্ধে মামলা করে পরিবেশ অধিদপ্তর। সম্প্রতি সেই মামলায় অবৈধভাবে পাথর উত্তোলনে নেতৃত্ব দেয় বিতর্কিত শামীমকে প্রধান অভিযুক্ত করে বাইশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেয়া হয়েছে। তবে সেই অভিযোগপত্রে আসামিদের বাঁচাতে রাখা হয়েছে নানা ফাঁকফোকর, অভিযোগ আইনজীবীদের।
আলামতগুলো উনি উল্লেখ করলেন না কেন? আসামিদের পিসিপিআর যেগুলোকে বলে previous conviction and police report, সেই অনুযায়ী মামলাগুলো উল্লেখ করলেন না কেন? সেইগুলো কিন্তু মূলত ঘুরে ফিরে পরিবেশ অধিদপ্তরের যিনি তদন্ত করেছেন, তদন্তকারী সংস্থা এবং ব্যক্তির উপরই বর্তাবে।
সংশ্লিষ্টরা বলছেন, শুরু থেকেই পরিবেশ অধিদপ্তরের গাফিলতির যে অভিযোগ ছিল অভিযোগপত্রে তা স্পষ্ট হয়েছে।
যেভাবে এদেরকে অব্যাহতি দেয়া যায় সেই সুযোগটাই তৈরি করা হয়েছে। লাভের অংশে তারা তো অংশ পেয়েছে, এটাই প্রমাণিত হচ্ছে যে এই চার্জশিটে এটা আসলে লোক দেখানো একটা প্রচেষ্টা ছিল।
কারো বিরুদ্ধে সুস্পষ্ট কোনো অভিযোগ আপনি আনলেন না, তাদের বিরুদ্ধে যে সাজা বা শাস্তি ওটা সেটা আপনি নির্ধারণ করতে পারবেন না, সুতরাং ব্যবস্থাটা আপনি করে দিয়েছেন।
তবে এমন অভিযোগ মানতে নারাজ পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা। তারা বলছেন, প্রয়োজন হলে বিষয়টি আবারও তদন্ত করা হবে।
যদি দেখা যায় যে আসলে এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্যের ঘাটতি রয়েছে, তাহলে সেই বিষয়গুলো আমরা পুনরায় তদন্ত করে একটা সম্পূরক চার্জশিট আমরা যদি আইনজীবীরা পারমিট করে তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই সেটা ব্যবস্থা নেব।
Mahbub Rahman Ripon, Jamuna news, Sylhet.